আসমান এবং জমিনের চাইতেও বিশাল জান্নাত। এই জান্নাতে কি শুধুমাত্র আমরা আমাদের আমল দ্বারাই প্রবেশ করব, নাকি আল্লাহ তাআলার দয়ায় আমরা জান্নাতে প্রবেশ করব? হ্যাঁ, অনেক ভাই এরকম বলতে পারে যে যদি আমরা আল্লাহর দয়াতে জান্নাতে প্রবেশ করি তাহলে সৎ কাজ করে লাভ কি, এবং আল্লাহর হুকুমকে অমান্য করলে সমস্যা কোথায়? আল্লাহ তাআলা তো দয়ালু, পরম দয়ালু, তিনি আমাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন। ধরুন আপনার ষাট বছরের জীবন, বা এটা আশি বছরও হতে পারে, আপনি আশি বছর ধরে ইবাদত করেছেন, এর বিনিময়ে আল্লাহ তাআলা আপনাকে বিশাল জান্নাত দিয়ে দিল এবং আশি বছর ধরে আপনার জান্নাতে কোনো ভাড়া দেয়া লাগলো না, এবং আশি বছর পরে আবার আপনাকে জান্নাত থেকে বের করে দেওয়া হলো। এটি কি আসলে ঘটবে? এটি ঘটবে না। জান্নাতের অনন্তকাল জীবনের চাইতে আমাদের এই ষাট, আশি বা একশো বছরের জীবনটা খুবই ক্ষুদ্র এবং সামান্য। আমরা একশো বছর আমল করে যে জান্নাত পেয়ে যাব এটা আসলে ঠিক নয়। কেবলমাত্র আল্লাহর দয়াতেই আমরা জান্নাত পেতে পারি। ধরুন আপনি আপনার জীবনের সকল সঞ্চয় দিয়ে একটা ফ্ল্যাট কিনলেন এবং আপনি ফ্ল্যাটে উঠলেন, বসবাস করা শুরু করলেন, কিন্তু একটা সময় তো আপনার মৃত্যু হবে, তখন আপনাকে ফ্ল্যাট থেকে বের করে দেওয়া হবে। কিন্তু জান্নাত তো এরকম নয়। জান্নাত হচ্ছে অনন্তকালের এবং চিরস্থায়ী, যেখানে আমরা চিরকাল থাকব। হ্যাঁ, এটি দুইটি বিষয়। একটি, আমরা আমাদের আমলের দ্বারা জান্নাতে প্রবেশ করব, আর দুই নম্বর হলো যে আল্লাহ তাআলা আমাদের প্রতি দয়া করে জান্নাতে প্রবেশ করাবেন। আল্লাহ তাআলা আমাদের আমলগুলোকে নষ্ট করবেন না এবং আল্লাহর দয়া ছাড়াও আমরা জান্নাতে প্রবেশ করতে পারবো না। দুইটি খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কিনাল্লাহু গাফুরুর রহিম। যারা তওবা করে এবং বিশ্বাস স্থাপন করে ও সৎ কাজ করে, আল্লাহ তাআলা তাদের গুনাহগুলোকে আমলে পরিবর্তন করে দিবেন। আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং দয়ালু। পবিত্র কোরআনের সূরা আল ফুরকান অধ্যায় নাম্বার পঁচিশ আয়াত সত্তরে আল্লাহ তাআলা এভাবে বর্ণনা করেন। আল্লাহ তাআলা যদি আমাদের আমলগুলোকে শত গুণে হাজার গুণে যদি বৃদ্ধি না করে দেয়, তাহলে আমরা জান্নাতে যেতে পারবো না। এটা কোনোভাবেই সম্ভব নয়। ধরুন এমনও হতে পারে যে আমাদের কোনো জীবনের একটি মাগরিবের নামাজ আল্লাহ তাআলা কবুল করেছেন, কিন্তু ওই নামাজটি আসলে পারফেক্ট হয়নি, কিন্তু নামাজে আমরা একাগ্রতার সাথে আল্লাহকে স্মরণ করেছি, ধৈর্যের সাথে এবং বিনয় এবং নম্রতার সাথে দাঁড়িয়েছি। আল্লাহ তাআলা এই জন্য আমাদের নামাজকে কবুল করেছেন। আল্লাহ তাআলা আসলে পারফেকশন চায় না, তিনি চান যে আমরা সঠিক কাজটি করি, আমরা সৎ কাজ করি, আমাদের ইচ্ছা আমাদের নিয়ত থাকুক, আমরা আমাদের অবস্থান থেকে যতটুকু কাজ করি এই কাজটুকুই আল্লাহ তাআলা শত গুণে হাজার গুণে বৃদ্ধি করে আমাদেরকে জান্নাত প্রদান করবেন। আমরা আমাদের আমল দ্বারা জান্নাতে যাব না। আমাদের আমল তো খুব সামান্য, কারণ ষাট বছর বা আশি বছর বা একশো বছরের জীবন এটি অনন্তকালের জীবনের চেয়ে অনেক কম, অনেক নগণ্য, যেটি পরিমাপ করা যায় না। কিন্তু আল্লাহ তাআলা দয়া করে আমাদেরকে জান্নাতে দিবেন, তিনি অবশ্যই আমাদেরকে দয়া করে জান্নাতে দিবেন। কিন্তু এই বলে কি আমরা বসে থাকবো যে আমরা আল্লাহর দয়াতে জান্নাতে যাব? ধরুন আল্লাহর সামনে যখন আমরা দাঁড়াবো, যদি আমাদের আমলে কিছুই না থাকে, শূন্য থাকে, তাহলে আল্লাহ তাআলা কিভাবে আমাদেরকে দয়া করবেন? আল্লাহ তাআলা আমাদের ছোট ছোট আমলগুলো যখন হাজার গুণে বৃদ্ধি করে দিবেন, সেই সুযোগটাই তো আমরা রাখছি না, আমরা তো কোনো আমল করছি না। কিভাবে আল্লাহ তাআলা আমাদের আমলকে বৃদ্ধি করবেন? ধরুন কোনো ভাই কিছুক্ষণ আগে ইসলাম ধর্ম গ্রহণ করলো এবং সে নামাজের জন্য প্রস্তুতি নিল, সে বিশ্বাস স্থাপন করেছে, এখন সে সৎকর্ম করবে, সে নামাজ আদায় করবে। সে ইতিপূর্বে কখনো নামাজ পড়েনি, বা নামাজ কিভাবে পড়তে হয় তিনি সেটা জানেন না। কিন্তু যখন তিনি নামাজের জন্য অজু করার নিয়ত করলেন, অজু করার জন্য যখন তিনি পানিতে হাত বাড়ালেন, ওই সময় তার মৃত্যু হলো। আল্লাহ তাআলা ওনার এই বিষয়টির উপরেই ওনাকে জান্নাত দিয়ে দিবেন, কারণ উনি বিশ্বাস স্থাপন করেছে, সৎকর্ম করার নিয়ত করেছে, কিন্তু সেটি বাস্তবায়ন হয়নি, কিন্তু উনি মারা গেছেন। উনি নিয়ত করেছেন, এই নিয়তকে আল্লাহ তাআলা বহুগুণে বৃদ্ধি করে দিবেন এবং আল্লাহ তাআলা তাকে জান্নাত প্রদান করবেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, অর্থাৎ আমি জিন এবং মানব জাতিকে সৃষ্টি করেছি কেবলমাত্র আমার ইবাদতের জন্য। সূরা আজ-জারিয়াত অধ্যায় নাম্বার একান্ন আয়াত ছাপ্পান্ন। কিন্তু এই ইবাদতটা আসলে যে আমাদের খুব বেশি পারফেকশন হতে হবে এটা নয়, খুব বেশি পারফেক্ট হতে হবে এটা নয়। আমরা আসলে শতভাগ পারফেকশন বা শতভাগ পারফেক্টলি এটা করতেও পারবো না, তবে আমরা নিয়ত রাখবো, আমরা চেষ্টা করব। আল্লাহ তাআলা এই নিয়তের বদলতে, এই চেষ্টার বদলতে আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করবেন এবং আমাদের এই ছোট্ট ছোট্ট আমলগুলোকে আল্লাহ তাআলা অসংখ্য গুণে বৃদ্ধি করে দিয়ে আমাদেরকে জান্নাত প্রদান করবেন।